শুভরাত্রি বন্ধুরা। তো হঠাৎ করে আজকে অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো সবাই জয়েন করেন আমার লাইভে, welcome করে নিচ্ছি। কমেন্ট করবেন কোথা থেকে। তখন কথা ছিল ভাই, সন্ধ্যা সন্ধ্যা ছিল না?
আসেনি তো দোকান আছে তো পাচ্ছি দিয়ে বড় থাক। আজ গেলাম আবার কি বলছেন
মেরে দিল দিয়া রখনা। নমস্কার দাদা, কেমন আছেন? মিন্টু রয়, এই তো নমস্কার, ভালো আছি। আপনি কেমন আছেন দাদা? একটু কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্য কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত থাকার জন্য। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার আছে দাদা? দেখেন তো একটু। হুম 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 কমেন্ট করবেন দাদা। দাদা আমি ভালো আছি, জল ঢাকা থেকে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। হ্যাঁ দাদা, আপনার কথা ক্লিয়ার আছে। তো অসংখ্য ধন্যবাদ, সবাই জয়েন করেন। তো রাতের খাওয়া দাওয়া করেছেন দাদা? হ্যাঁ দাদা, আপনার কথা
এটা মনে হচ্ছে।
দাদা
হ্যাঁ।
12 টাকা না?
হ্যাঁ।
নিচে 5টি একটা তো।
Welcome করে নিচ্ছি। দাদা এই দোকানটা কি আপনার? হ্যাঁ ভাই, ছোটোখাটো দোকান আমারই। সামনে আরো জায়গা আছে, দেখাতে পারতেছি না। এটা করা নিছ তিনটা?
হ্যাঁ, এই যে দুইটা দেবো একটা আর এটা একটা, তিনটে ছোট।
আচ্ছা দাদা, ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দেন। সবাইকে welcome. দাদা আপনাকে সেই সুন্দর দেখাচ্ছে। না অতটা সুন্দর না, কারণ এখন আমি সন্ধ্যা থেকে একটু জ্যামের মধ্যে ছিলাম দোকানে, যেহেতু একাই দোকানদারি করি এই জন্য ইয়ে লাগতেছে, সুন্দর না। অসংখ্য ধন্যবাদ দাদা লাইক দেওয়ার জন্য। Welcome করে নিচ্ছি। লাইভে যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে আমার এই ছোট্ট লাইভ দেখতেছেন এবং অংশগ্রহণ করছেন। সাথে থাকবেন, কারো সাপোর্ট লাগলে বলবেন, অবশ্যই আমি সাপোর্ট করব। সবাই কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক অপশন আছে, দুটি লাইক ইতিমধ্যে হয়ে গেছে। অবশ্য আমি লাইভ থেকে বেরিয়ে আপনাদেরকে সাপোর্ট করবো, অবশ্য আমার সাথে থাকবেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। তো অনেকদিন পরে হঠাৎ করে লাইভে আসলাম, লাইভে আসা হয় না ব্যস্ততার কারণে। Welcome করে নিচ্ছি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য। মিন্টুরা এত রাতে লাইভে কেন দাদা, বেশি বন্ধু নেই এত রাতে? হ্যাঁ হ্যাঁ, মানে আবার হঠাৎ করে আসে বন্ধু বান্ধব আসে, কিন্তু হঠাৎ করে আসছে তো এই জন্য লাইভে লোকজন আসতেছে না। আগে খুব লোকজন আসতো। তো ইতিমধ্যে 6 জন সংযুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। চলে গেল, সমস্যা নেই, এরকম নিয়মিত করলে আবারও সবাই চলে আসবে। তো সবাই কমেন্ট করবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, আর 10 মিনিট আছে আর কি। এই 10 মিনিটের মধ্যে একটু লাইভে আছি, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। একটু করে লাইক দিবেন যারা আছেন, এই যে লাইক অপশন, এখানে লাইক দিলেও হবে, ডাবল টাচ করলেও হবে, ঠিক আছে। পুজোর পরে আপনার সাথে দেখা করতে যাব দাদা আপনার দোকানে। ও আচ্ছা, তাই নাকি? অবশ্যই আসবেন। জলঢাকা কোন জায়গা? অডিয়েন্স আসে না। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আইডিটা বর্তমানে একটু ফিউজ আছে তো এই জন্য হয়তো আসতেছে না। আনফিউজ হলে মানে আনফিউজ হলে অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করি। Welcome. কার কার সাপোর্ট লাগবে একটু বলবেন, ঠিক আছে? আমি সাপোর্ট করে দেবো। কেউ যদি নতুন ইউজার এসে থাকেন অবশ্যই বলবেন, মানে ইদানিং আইডি খুলছেন, আমিও নতুন, ঠিক আছে। আচ্ছা, আমি নেটওয়ার্কটা একটু চেঞ্জ করি, নেটের সমস্যা হতে পারে, নেটের সমস্যার কারণে নাকি। জলঢাকা রাজারহাট, ও আচ্ছা আচ্ছা, রাজারহাট। যাওয়া হয়নি দাদা, নাম শুনেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে সংযুক্ত থাকার জন্য। সবাই কমেন্ট করবেন। আমি আজিজুল ভাইয়ের দোকানে কাজ করি। ও আচ্ছা আচ্ছা, আজিজুল ভাইয়ের সাথে একটু ভিডিওতে থাকি। ও হ্যাঁ হ্যাঁ, কয়েকজনকে তো দেখি। আপনাদের ওদিকে যাওয়ার কথা আজিজুল ভাইয়ের সাথে দেখা করার জন্য, তো হয় না, একাই দোকানদারি করি তো এই জন্য সামনে সময় বাইর করে অবশ্যই যাবো। আর অনেক দিন পরে লাইভে আসলাম। সবাই কমেন্ট করবেন, যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো আর বুঝতে পারি না যে আপনারা আমার লাইভে আছেন কি না। একটু করে কমেন্ট করে যাবেন যাতে বুঝতে পারি কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন।
আর 5 মিনিট থাকবো, 5 মিনিটের মধ্যে, 5 মিনিট 6 মিনিট। তো অফিস পুজোতে আসেন দাদা? হ্যাঁ দাদা দেখি, পুজোতে তো আসলে ব্যস্ত থাকা হয়, তখন কেমনে যাই। গেলে পূজার পরে, পূজার আগে হবে না কোথাও যাওয়া, তো সিদ্ধান্ত নিলে পূজার পরে। আপনি কি মিলন মেলা আসছিলেন নাকি টিকটক মিলন মেলায়? Welcome. বাসা কখন যাবেন? এই তো আর 5 মিনিট পর বন্ধ করে রাত 2টা পর্যন্ত লোক থাকে আমাদের এদিকে আর কি, সমস্যা নেই এটা নিয়ে যে লোকজন নাই বাজারে, বাজারে এখনো অনেক লোক আছে। তো ঠিক আছে দাদা, ভালো থাকেন, লাইভ থেকে বেরিয়ে যাই, আবার নেক্সট টাইমে লাইভে আসলে অবশ্যই আসবেন, কথা হবে। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। দাদা কি আছেন? গেছিলাম মিলন মেলায়, তবে আপনার সাথে ছবি তোলার সুযোগ হয়নি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকটকের নিশ্চয়ই আইডি আছে, আপনি টিকটকে গিয়ে একটু আমার নক করবেন। যাতে করে আপনার আইডিটা পাই। টিকটক আইডিতে গিয়ে একটু সময় করে আমি আইডিতে একটু ঘুরে আসবো।
তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। গুড নাইট দাদা, গুড নাইট আপনাকেও। ভালো থাকবেন, ঘুম আসতেছে। আর যারা আছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।